সামনে সেখানে ছাত্রদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে কেন্দ্র করে যেই রাষ্ট্রীয় নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে এবং তারও আগে গোপালগঞ্জে এনসিপির সমাবেশের যে মঞ্চ হামলা এবং কক্সবাজারে সেখানে একটা এনসিপিকে সেখানে বাধা দেওয়া ইত্যাদি ঘটনা, এবং সেই বাধা দেওয়াকে কেন্দ্র করে রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে যে একই রকম যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ড যারা নিহত হয়েছে তাদের ময়নাতদন্ত ছাড়াই তাদেরকে দাফন করা হয়েছে। একটা যেন একটা ফ্যাসিবাদের যে নতুন করে ফ্যাসিবাদের যে স্বরূপ, সেটা আবার উন্মোচিত হতে যাচ্ছে। আমার কাছে মনে হয় যেন আমাদের যে ফ্যাসিবাদী শেখ হাসিনার এক একটা করে টুকরা এক একজন ব্যক্তির মধ্যে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকের মনের মধ্যে একটা করে ফ্যাসিবাদী যে উপাদান সেগুলো রয়ে গেছে। কালকে আমরা দেখলাম চারটি রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছে, সেটাও খুবই দুঃখজনক যে সমস্ত রাজনৈতিক দলে এখানে আলোচনা চলছে, ওখানে চারটা রাজনৈতিক দলকে ডেকেছে, হয়তো পর্যায়ক্রমে আরও অনেককে ডাকতে পারে। আমরা দেখেছি যে ফ্যাসিবাদী শাসন আমলে শেখ হাসিনা যখন খুবই বিপদে পড়তো, মানুষ যখন খুবই বিক্ষুব্ধ হয়ে যেত, রাজপথে আন্দোলন যখন তীব্র হতো, তখন তার শরিক 14 দলীয় জোটকে তারা ডাকতো এবং 14 দলীয় জোট যায় তারা সমর্থন ব্যক্ত করতো যে পাশে আছি এবং আপনি আরও কঠোর হন। এবং কালকে দেখলাম একই ধরনের ঘটনা, দুইটা ইসলামী দল সেখানে তারা প্রধান উপদেষ্টার সাথে বের হয়ে এখানে এসে বলছেন যে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হতে হবে, সরকারকে কঠোর হতে হবে। এইটা আমাকে স্মরণ করিয়ে দেয় যে ৭৩ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নওগাঁ গিয়েছিলেন, তখন আব্দুল জলিল, একসময়কার সাধারণ সম্পাদক, তিনি একটা সোনার লাঠি শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দিয়ে বলছে, বঙ্গবন্ধু তুমি কঠোর হও। সেই একই ধরনের সুর আমরা দেখতে পাচ্ছি গতকালের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে। আমরা এই রাষ্ট্রীয় নিপীড়ন বন্ধ হোক, ছাত্রদের যে দাবি, মাইলস্টোনের যে হতাহতের ঘটনা, আহত নিহতদের যে ঘটনা, তাদের প্রকৃত সংখ্যা সেগুলো আমরা প্রকাশ করতে বলি এবং তদন্তপূর্বক এই বিমান দুর্ঘটনার জন্য যদি কারো দায় থাকে, গাফিলতি থাকে, অবহেলা থাকে, সেগুলো তদন্তপূর্বক তাদেরকে বিচারের আওতায় আনা এবং নিহত আহতদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের জন্য আমরা আহ্বান জানাই। সেই জন্যেই আমরা আজকে এখানে এটা প্রতীকী একটা 10 মিনিটের জন্য আমরা এখানে ওয়াকআউট করেছি।
বন্ধুগণ, 10 মিনিটের জন্য ওয়াকআউট করেছিলাম, আমরা এখন ফিরে যাচ্ছি।
আমরা 10 মিনিট পরে সেখানে আবার যাব।
আপনারা জানেন।